Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমাদের তো কাজ চলছে, দেখতেই পাচ্ছ রং কমপ্লিট হয়ে গেল। আর আজকে হলো রবিবার, তো রংটা আজকের মধ্যেই সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো সব জিনিসপত্র আবার করে নতুন করে গুছিয়ে রাখছি। তো কতটা কষ্ট মানে তোমাদেরকে আর বলে বোঝাতে পারছি না। তো তোমরা যারা করেছো তাদেরকে তো আর বলে বোঝাতে হবে না কতটা জার্নি যে আর কতটা কষ্ট, তো সত্যি কল্পনার অতীত, জানো তো। এই ছোট্ট ঘরে তো কী যে কষ্ট হচ্ছে কি বলবো। তো আমরা দেখো কাজে তো ভীষণভাবে ব্যস্ত, আর বাবু ক্যামেরাটা করছে। তো অনেক জায়গায় রং এখনও লেগে আছে জানো তো, তো ভেবেছি ওগুলো আস্তে আস্তে তুলবো, একেবারেই আর কি তোলা সম্ভব হচ্ছে না। আর আমার মন্দির দেখেছো তো, ঠাকুরের জায়গাটা এখনও আমি পাততে পারিনি আর কি। তো বুধবার ভেবেছি আমি ওটা পাতবো। তো এই দেখো বিছানার হালটাল একদম মানে কি অবস্থা পুরো খারাপ। তো দেখো আপাতত এইভাবে আমি গুছানোর চেষ্টা করছি। এই দেখো তো তো এইভাবেই রাখছি, পরে সব ঠিকঠাকভাবে গুছাতে হবে আর কি, ভেবেচিন্তে গোছাতে হবে কোথায় কোন জিনিসটা রাখলে ভালো লাগবে এবং আমারও সুবিধা হবে। তো এখন আপাতত দেখো এইভাবে মুছে মুছে সব রেখে দিচ্ছি। এই দেখো ঘড়িটা না ধুলো ধুলো হয়ে গেছে, আর দেখো মানে রান্নার জায়গায় থাকে তো একটু তেল তেলা মতো হয়ে গেছে, তো ওই জন্য ভালোভাবে মুছে নিলাম। এটা কয়েক দিন ধরে এগুলো না ভালোভাবে মোছা হয়নি জানো তো। আরও তো এই রং করার জন্যে সব খুলে রাখা হয়েছিল।
আর দেখতে পাচ্ছ এইখানটা না আমার অনেকটা সুবিধা হয়েছে যে তেল কালার করা হয়েছে বলে, কোনো নোংরা হলেই না আমি এগুলোকে মুছে তুলে নিতে পারবো। আর এই আয়নাটা না এখানে অনেক বড় জানো তো, তো এই আয়নাটা এখানেই ফিট করেছি। আর দেখো বাবু ঘেমে চান হয়ে গেছে একদম, সব গরমে আমরা সবাই গুছাচ্ছি, তো সবাই আর কি হেল্পও করছে। এই দেখো মণি দেখো কি করছে দেখেছো, সব দুষ্টুমিও করছে এর মধ্যে। এই দেখো আমার হাজব্যান্ড এতক্ষণ আগে রং করছিল জানো তো, এই দেখো। তো হাজব্যান্ড শুধু নয়, আমি, মণি, বাবু সবাই আমরা হাত লাগিয়েছি এবং ঘরে কালারও করেছি। তো তার মধ্যে দেখো দুপুরবেলা আমরা এগুলো খেয়ে নিয়েছি, তো ওর মধ্যেই আর কি রান্নাও করে নিয়েছি। এই দেখো ভাত, এখানে দেখতেই পাচ্ছ করলা আলু ভাজা আর টক ডাল আছে, মানে আম দিয়ে আম ডাল, আর সঙ্গে আছে চারটে ডিম নিয়ে না আর আলু দিয়ে। এখন রান্না করার একদম সময়ও নেই, পরিস্থিতিও নেই। এই দেখো টক ডালের সঙ্গে ডিম আলু একসঙ্গে মেখে খেয়ে নিয়েছি এইভাবে, আপাতত ভালোই করেছি। এই কাজের মধ্যে না আমি আর রান্না করার কোনো মানে কি সময় একদমই পাচ্ছি না। তো আপাতত এই সব রান্না করেছি, আমার মনে হয় ভীষণ ভালো খাওয়া হয়েছে। এই দেখো সব মাখাচ্ছি দেখেছো, তো এইভাবেই আর কি খাওয়া দাওয়া হয়েছে। এখনও কিন্তু কারো চান হয়নি জানো তো দুপুরবেলা। তো সবাই আর কি আমরা সিদ্ধান্ত নিলাম আগে খেয়ে নিই টাইমলি, তারপরে পরে আর কি চান করব। তো কাজ অনেকটা আর কি গোছানো বাকি আছে, ঘর টর ঝাড়ু দেওয়া দেখতে পাচ্ছ সব রং, হাতে রং, মুখে রং, গায়ে জামায় মানে ভর্তি রং। তো এটাই আর কি সিদ্ধান্ত হলো, সব খেয়ে নেব আগে, পরে আর কি বাকি কাজটা করব। তো বাচ্চা দুটোকেও চান করাতে পারলাম না, এই দেখো সবাই খাওয়াই ব্যস্ত, তো সবাই হেল্পও করছে আমাকে। তো এবারে কি হয়েছে বলো তো, কোন জিনিস কোথায় রেখেছি এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না, সব আর কি এলোমেলো হয়ে আছে। তো সর্ষের তেলটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো দেখো আমি লঙ্কাও পাচ্ছি না, কিন্তু শুধু ভাজা লঙ্কাই পেয়েছি, তো সেটা দিয়েই আর কি মাখিয়ে নিচ্ছি। আর পরে অবশ্য তেল আমি খুঁজে পেয়েছিলাম, কিন্তু মানে এই আর কি জিনিসপত্র সব খোঁজ খোঁজ রব হয়ে গেছে চারিধার দিয়ে সব জিনিসপত্র, তো এগুলো এখনও পর্যন্ত গোছানো আমার কমপ্লিট হয়নি। তো এখন সব খাওয়া দাওয়ার পরে সব গোছাতে হবে। আর এই দেখো, তো দেখো তারপরে আর না ভিডিও করিনি, তো পরে সন্ধ্যাবেলা মোটামুটি আর কি গুছাতে অনেকটা এখনও বাকি আছে, তো অনেকটাই গুছিয়ে ফেলেছি। আর এদিকে দেখো সন্ধ্যাও হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমার সুইটি আর কিউটি দেখো ওরা গা ঝাড়া দিচ্ছে, এই দেখতে পাচ্ছ। তো এইখানটা আপাতত পরিষ্কার করেছি, করে এদেরকে রাখলাম এখন এখানে। তো ওদের জায়গা আলাদা, তো সেখানে রাখবো, কিন্তু সে জায়গাগুলো সব অপরিষ্কার হয়ে আছে, তো সেগুলোকে পরিষ্কার করব। দেখো দুজনে না, মানে এদের দেখলে মন একদম ভালো হয়ে যাবে, দেখো খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার মনি দেখো এখনও চান দান কিছুই হয়নি আমাদের। তো এই দেখো দুষ্টুমি করছে ভীষণভাবে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। এখানেই আমি শেষ করলাম। তো টাটা, বাই বাই।